আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের আসন্ন পরীক্ষা নিয়ে শিক্ষা উপদেষ্টা নতুন করে আসলে বৈঠকে বসতে চাচ্ছেন এবং এটা হয়তোবা ঈদের পর, অর্থাৎ ঈদের এক দুই দিন পরে কিন্তু তিনি একটি সংবাদ সম্মেলন বা একটা বৈঠকে বসবেন এবং তোমাদের যে দাবি দেওয়া আছে বা হচ্ছে বিভিন্ন বিষয় যে দেওয়া আছে, ঠিক আছে, তো এগুলো নিয়ে কিন্তু কিছু কথা বলবেন এবং কী সিদ্ধান্ত আসে খুব শীঘ্রই কিন্তু আমরা জানতে পারবো। এবং আরও কিছু তথ্য রয়েছে আমার কাছে তোমাদের পরীক্ষার ব্যাপারে, আর সেগুলো বলবো। তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। তো তোমরা অবগত আছো যে এইচএসসি 2025 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে 150 টাকা। পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ এই মধ্যে কিন্তু সহজে নিতে পারবে। একদম শর্ট সাজেশন প্রতি সাবজেক্টে, আমি বলতেছি মানে এক এক সাবজেক্টে 150 প্লাসের মতো এমসিকিউ পাবা, আর হচ্ছে তোমাদের 20 বা 22টার মতো সৃজনশীল এখান থেকে কিন্তু কমন পড়বে ইনশাল্লাহ। গত বছর কিন্তু তাই পড়েছিল। আচ্ছা, তোমাদের যে দাবিগুলো এগুলো নিয়ে আসলে কথা বলবে এবং একই সাথে তোমাদের পরীক্ষা কীভাবে সুষ্ঠু এবং সুন্দরভাবে অর্থাৎ নেওয়া যায় এটা নিয়েও কিন্তু তিনি কাজ করতেছেন এবং একটা জরুরি একটা কিন্তু সম্মেলন কিন্তু অবশ্যই তিনি ডাকবেন। এবং বিশেষ করে তোমাদের যে পরীক্ষার্থী আছে, যে পরীক্ষাগুলো নিরাপত্তার যে বিষয়গুলো, এগুলো নিয়ে কথা বলবেন। তো যাই হোক, আর তোমাদের যে দাবিগুলো ছিল এগুলো নিয়েও কিন্তু টুকটাক কথা হবে আশা করা যাচ্ছে। তো এই ছিল বিষয়। আসলে সিকিউ এবং এমসিকিউ মিলে আসলে পাস দেওয়া যায় কিনা এটা নিয়েও কিন্তু কথা বলার একটা সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।